আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আসলে ভিডিও শুরুতে হয়তো থাম্বনেলটা দেখে অনেকেই খুশি হয়েছেন, আবার অনেকেই আমাকে অনেক কথাই বলতে পারেন, আবার অনেকেই ভাবতে পারেন যে আসলে ব্যাপারটা কি। বয়কট বয়কট পাকিস্তান এমন একটা স্লোগান পুরো ইন্ডিয়া জুড়ে চলতেছে। এবং ভারত পাকিস্তানের যুদ্ধ যখন শুরু হয়ে গেছে তখন মাঝখান থেকে হ্যাঁ একদম মানকে ছিপায় পড়ে গেছে বাংলাদেশ। কেন এবং কী কারণে সেটা একটু পরেই বুঝতে পারবেন। আর ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে অবশ্যই আমার সাথে একমত হবেন। এবং রানআউটের যারা দর্শক আছেন তাদেরকে বলবো যে আপনারাও মন থেকে দোয়া করবেন যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আর এই কারণে ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধটা শুরু হয়েছে সে যুদ্ধতে অলরেডি আইপিএল স্থগিত হয়ে গেছে অনির্দিষ্টকালের জন্য। সেই সাথে পাকিস্তান পিএসএলও কিন্তু স্থগিত হইতে হইতে হয় নাই। এবং সেই সাথে ইন্ডিয়াকে আরব আমিরাত পুরো একটা লজ্জা দিয়ে দিছে, কারণ আইপিএল শিফট করতে চাইছিল আরব আমিরাতে বাকি ম্যাচগুলো। কারণ গতকালকে যখন দিল্লির ম্যাচ চলতেছিল পাঞ্জাবের সাথে, মাঝপথে হঠাৎ করে ফ্লাড লাইট অফ হয়ে যায়, পুরো ভয় ছিল, কারণ সেখানে 42,000 দর্শক খেলা দেখতেছিল। যদি ওই জায়গায় কোনো প্রকার কোনো হামলা হয়ে যাইতো তাহলে একবার চিন্তা করছেন অবস্থাটা কোথায় দাঁড়াইতো। সেখানে ইন্টারন্যাশনাল সব ক্রিকেটাররা ওখানে চলতেছিল এবং বহির্বিশ্বের অনেক অনেক পর্যটক ছিল ওই স্টেডিয়ামে। তো ওইখানে যদি একটা ড্রোন হামলা চালাইতো পাকিস্তান তাহলে তো একদম বলা যায় যে পুরো ট্র্যাজেডি মোমেন্ট চলে যাইতো। যাই হোক, আল্লাহ না করুক বা উপরওয়ালার চাওয়াতে কোনো কিছু হয় নাই, দুর্ঘটনা তেমন হয় নাই, ম্যাচ আগেই পোস্টপেন্ড হয়ে গেছে এবং সেখানে প্লেয়ারদেরকে স্পেশালভাবে ড্রেসিং রুমে নিয়ে আসা হয় এবং সেখান থেকে তাড়াতাড়ি দিল্লিতে শিফট করা হয়। এরপরেই সিদ্ধান্ত আসে যে আইপিএলকে শিফট করা হবে আরব আমিরাতে। কিন্তু দুঃখের বিষয়, পিএসএল যখন তার কিছুক্ষণ আগে পাঞ্জাব এবং দিল্লির ম্যাচের আগেই যখন ওখানে লাহোরে ড্রোন হামলা করে ভারত, তখন কিন্তু পাকিস্তানের ম্যাচটা, পাকিস্তানের যে পিএসএল এর ম্যাচ ছিল তো সেটা বাতিল করে দেয় এবং সেই মুহূর্তেই পাকিস্তান ডিসিশন নেয় যে তারা আরব আমিরাতেই শিফট করবে পিএসএল এর বাকি ম্যাচগুলো, এবং তারা সেটাই করে। যার ফলে আইপিএলের বাকি ম্যাচ যখন আরব আমিরাতে শিফট করছে তখনই কিন্তু আইপিএল আর কোনো শিডিউল সেখানে পায় নাই। তো যাই হোক, এখন কথা হচ্ছে আইপিএল আর একটা শিডিউল টাইম নিয়ে নিছে, সেটা হচ্ছে আগস্ট এবং সেপ্টেম্বর। সে আগস্ট এবং সেপ্টেম্বরে যদি আইপিএল হয় সেখানে বাংলাদেশের সূচি, মানে বাংলাদেশের সূচি বা ভারতের সূচি বলেন, ইন্টারন্যাশনাল সূচি আছে, 3টা ওডিআই এবং 3টা টেস্ট ম্যাচ আছে বাংলাদেশ এবং ভারতের। তো সেটা বোঝাই যাচ্ছে যে ভারত অবশ্যই সিরিজটা স্থগিত করবে। তো সেই সিরিজটা যদি স্থগিত করে তাহলে আমার মনে হয় বাংলাদেশ সবচেয়ে বেশি মানকে চিপায় পড়বে, কারণ একই বড় বড় দলগুলো বাংলাদেশের সাথে খেলতে চায় না, বাংলাদেশে আসতে চায় না। তার উপর যদি আইসিসির যেটা সূচি থাকে সেই সূচি থেকে ম্যাচ বাতিল হয়ে যায় তাহলে এটা মনে হয় বাংলাদেশের জন্য বড় ধাক্কাই হয়ে দাঁড়াবে এবং ভারতের সাথে খেলার যে একটা সুযোগ সেটাও বাংলাদেশ হারায় ফেলবে। এবং অন্যদিকে উল্টা দিকে ভারত আর একটা জিনিস চিন্তা করছে যে পাকিস্তানকে তারা টোটালি বয়কট করবে ক্রিকেট থেকে। ক্রিকেটে পাকিস্তানকে তারা আর কোনোভাবেই তাদের কাছে নেবে না, কারণ পাকিস্তানের সাথে তারা আইসিসি কোনো ইভেন্ট খেলবে না এবং পাকিস্তান যেন আইসিসিতে কোনো ইভেন্ট খেলতে না পারে সেজন্য তারা দেখা যাচ্ছে একদম অনেক কায়দা কিচ্ছা লাগাইছে।
তারা অনেকভাবেই চেষ্টা চালাইতেছে যে পাকিস্তানকে বিভিন্ন প্রকার যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো দিয়ে আইসিসির বিভিন্ন ইভেন্ট থেকে তাদেরকে বাদ দেওয়ার জন্য। এখানে পাকিস্তান যদি এই ধরনের মানে সিচুয়েশনের সম্মুখীন হয় তাহলে ভারতের জন্য তাহলে পাকিস্তানে প্রায় 504 কোটি টাকার মতো ক্ষতি হবে এবং এই ক্ষতিপূরণটা পোষাইতে গেলে পাকিস্তানে এমন একটা ধাক্কায় পড়বে, পাকিস্তানের ক্রিকেটের অস্তিত্ব থাকবে কি না বলা মুশকিল হয়ে আছে। তো সেইখানটায় ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে ক্রিকেটের যে একটা মহাযুদ্ধ বা ক্রিকেটারদের একটা মহাপণ, এই টাইপের যদি পণ হয় তাহলে পাকিস্তান এবং ভারতের এই যুদ্ধতে যদি বাংলাদেশ মানকে চিপায় পড়ে যায় তাহলে তো বাংলাদেশের ক্রিকেটের সবথেকে বড় ক্ষতি হয়ে যাবে। এবং বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হলে বাংলাদেশের তো একই 12টা বাজে গেছে, তার উপর খাড়ার উপর যদি মরার উপর যদি খাড়ার ঘা হয় এমন হয়ে পড়ে তাহলে বাংলাদেশের ক্রিকেটের অস্তিত্ব কি থাকবে কি থাকবে না সেটাও কিন্তু এখন বোঝার সময় আছে। যদিও বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি বলছে যে ভারত এখন পর্যন্ত কিছু জানায় নেই যে সিরিজ তারা বাতিল করবে, সব গণমাধ্যমের নিউজ, আর গণমাধ্যমের নিউজে তারা বিশ্বাসই করে না যে আসলে সিরিজটা বাতিল হবে কি না। আশাবাদী হয়ে আছে বাংলাদেশ যেন সিরিজটা হয় এবং এই কারণেই বাংলাদেশের আশাটা যেন মিথ্যাতে পরিণত না হয়। তো সব মিলায় এখন দেখা যাক কি সিচুয়েশন দাঁড়ায়। সো রানাউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং